কথা কই দেয় সবারই আল্লাহ।
পোলার পোলা জীবনে মেলা চুরি করছস, তোরে আর চুরি করার সুযোগ দিতাম না।
ভাই যখন চিঠি কেন দেখো।
এই ঠিকানাটা এই যে সামনে যায়, এই মুডটা দেখছো না এনেই।
আব্বা,
কি হয়েছে বাজান?
আব্বা, আমি না বিয়ে হরাম।
কারে বাজান?
তোমার মারে।
এই পয়সা মুখ্য, এটা কি কস?
কে রে মিজাম আমার বিয়ে ছিল, এগুলা কি ইচ্ছা কইছিলাম তোমার মারে বিয়ে হতাম গেছি, তুমি তো জ্বলতাছো রে। হ্যাঁ
হ্যাঁ, তুই কি করছস? খা রস গে।
উচিত কথা কই দেয় সবারই আল্লাহ।
আইছে পোলার করে ফুলা থাকি নাই, আইছে খালি।
হয় ভাই, এটা আমার,
ওই মে রাস্তায় পড়ে বসে আমি তা আপনার ওই কেমনে টিয়াটা?
এটা আমার।
টিয়াটা যে আপনার কোনো প্রমাণ আছে টিহাত?
হ আছে।
কি প্রমাণ কোন? যদি হয় আপনার দেলবাম।
এটা আমার দেখুন, আমার দাদা ছবি আছে, চশমা নিতে বলিছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে লই, যদি হয় তো দেলবাম। আসলে আপনি কি মনে হয় নেন।
বেটা বেকলাম হাসি উঠে হয়েছি। এটা মুজিবুরের ছবি, বেটা চিনছে না? মুজিবুর আমার দাদা হয়েছে শুনে থাকে। ভাই মানে মনটা খারাপ করে কি হয়েছে?
আর কইস না রে ভাই, তোর ভাবিটা না রাত্রে গেছে গা।
ভাই ভাবি যত গেছে গা, তাহলে এক যা তো বেড়ায় গিয়ে তারপর তোমার মনটা ভালো হইব, আমার মনটা ভালো হইব।
আচ্ছা ভাই ভালোই কইছস, আমার মনটাও ভালো দরকার নু, তাই একটু ঘুরে আইয়া। চাবি লাগে না তোরে ভাই?
এর লেগে উনি ভাবিটা গেছে গা।
হ্যাঁ
হ্যালো বাবু, তুমি তো আমাকে আসমান থেকে সে দাও না, আজকে আমাকে মার্কেটে নিয়ে যাও না।
তোমার তো আমি কবে থেকে বলছি চলো মার্কেট যাই, তুমি তো আমাকে না করতেছো। আচ্ছা সমস্যা নাই, তোমার জন্য থ্রি পিস কিনবো, জুতা কিনবো, শাড়ি কিনবো, আর অনেক কিছু কিনবো, বুঝছো? তুমি নিয়ে চিন্তা। ফোন আবার কেডা কল? আব্বা
জুবাইর, তোরে বাজারে যাবার কইছিলাম, গেছস?
ও বাজার আইছি।
সবকিছু গুছাই নিতেছস?
ও এ টমেটো দে, এ পেঁয়াজ দে, এ হাঙ্গাসটা লয় দে।
টিয়াটা নিতি না?
ও হো, এই যে এটা লো, এটা লো, বড়টা।
তোর পিছনে আমি খার রইছি দোকানে, টিয়াটা লয়ে যা।
ও এটা দে। আব্বা আপনি নো আব্বা। ভাই শুনছে এর লাগে দাইছেন কিনতে, আমরা মেয়ে জীবনে কিছু করা হন না, আমি একটা গালি দিই। এই কাইল্লা বেটা।
এই কান্না বাড়া।